হ্যাঁ, ফের বসে আছিস কেনে?
নাই খাম মুই।
কেনে ফের খাবা নাস?
মোবাইল দে, না ভাত খাবা না মুই। মোবাইল দে মোক।
মোবাইল দিম নাকি? সারাক্ষণ শুধু মোবাইল। ভদ্রলোকের মতো ভাতটা খায় ওঠ।
মোবাইল দে, না খাবা না মুই, যা। মোক দে মোবাইল দে, মোবাইল দে, মুই খাবা না, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
হেই, খালি শুধু মোবাইল আর মোবাইল।
মোবাইল দে।
ধর মোবাইল। ও, মোবাইলটা নিয়ে ফের কুনা যাস? খাবা বস।
ও।
কই টুম্পা, দে, তাড়াতাড়ি খাবা দে। দে, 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 তাড়াতাড়ি দে, দোকানে যাবা হবে। হ্যাঁ, মোবাইল কি করবো? এ, সবসময় মোবাইল, খালি মোবাইল না, জেসি ঘাট বানাইস।
এই দেখ, বাপ না ডাকে ঘুমাচ্ছে, আর বেটা মোবাইল দেখি ব্যস্ত। কেনে? সন্ধ্যা হয়ে গেলে পড়তে বসা লাগবি না? দে মোবাইলটা।
ও, মোবাইল না, মোবাইল না, মোবাইল না, মোবাইল না।
এই যে, বইটা খোলা, আমি আসতেছি।
মোবাইল না, মোবাইল না, মোবাইল না, মোবাইল না, মোবাইল না, মোবাইল না, মোবাইল না।
ধর। এই মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না ইয়াই।
আমি একটা প্রেম করেছিলাম।
মন আমার, মন।
এই বুড়া, এই! সাউন্ড কমা, সাউন্ড।
কি?
সাউন্ড কমা, ভলিউম কমা।
কি?
আহা, ভলিউম কমা, ভলিউম। কত জোরে খালি সাউন্ড দিয়া, মোবাইল দিয়ে মুই গান শুনো, শোনাই যায়নি আর। ভলিউম কমা। অত জোরে সাউন্ড দিবা হবে, মুই শোনা পাং মোবাইলটাত? হ্যাঁ, তুই ঘরত যাবা পারিস নি ওখান ধরি?
ইয়ার অত্যাচারে গানও শোনা যাবা না একদিনও শান্তি করি। ছোট্ট মোবাইলটা ধরি বসিবে ইনা টুকটুক করি, আর গান খালি বাজাবাই দিবা না। দূরে যা তুই।
মোকে কছে, তুই অত বড় বক বাজালে কি মোর গানটা শোনা যাবে ছোট মোবাইলটা? ঘরত যা।
ইনা বাতাস করে, মুই ইনা থাকিম।
যা কি না রে। দিম ঝাঁটা। পালা, দূরত যা, ঘরত যা।
এই, একদিনও শান্তি মতো মোক কীর্তনলাও শুনবা দিনি কে।
আমি একটা প্রেম করেছিলাম।
এ দেহে প্রাণে তোর রবে না।
আবার সাউন্ড কমা।
এ, শুদ্ধমে শুদ্ধমে অত দূর সাউন্ড যায়, মুই ইনা শোনা পাং নি কি আর ওয়াটি সাউন্ড যা।
ফের কথা হচ্ছে, সাউন্ড কমা। পুরা ধুরধুরা। বুড়া হই যা, কাণ্ড জ্ঞান হয়নি কে কারে। কানটা দিয়ে শোনা পায়নি, কানে কম শুনে, আর সাউন্ড বলে শোনা পায়নি ওই।
মা, মোবাইল আছে, মোবাইল দেখি মুই।
ফের মোবাইল।
দে মোবাইল দে।
পড়তে যা।
মোবাইল দে, মোবাইল দেখি মা।
চুপ করবো? সারাদিন শুধু মোবাইল আর মোবাইল নাকি? ওদিক যা খেলবা। সব সময় খালি মোবাইল দেখবা আসে। তোর জন্য মুইও ভালো করে মোবাইল দেখবা পারুমনি।
না, মোবাইল দে, মোবাইল দেখি মা, মোবাইল দে, মোবাইল দেখি মা, মোবাইল দে, মোবাইল দেখি মা, মোবাইল দে, মোবাইল, মোবাইল দেখি মা, মোবাইল দেখি মা, মোবাইল দে।
এই দাদু, দাদু। আয়, আয়, মোর মোবাইলটা নে, আয়।
না, নে, মুই তো, মোর মোবাইলটা ছোট, বড় মোবাইল নে মা, মোবাইল, মোবাইল দেখি মা।
ইটা ছুয়াও বাপু, বড় মোবাইল ছাড়া একেবারে নিবাই না। খালি বড় মোবাইল দরকার।
মোবাইল দেখি মা, মোবাইল দে, মোবাইল দেখি মা, মোবাইল দে, মোবাইল।
মোবাইলটা দকি না দে, দকি, ছুয়াটা কান্দে।
মোবাইল দেখি মা।
নালাই ছাড়বে এখন ছুয়াটা, খালি নালাই ছাড়বে। একদিক ছুয়ার কান্দনা, আর একদিক এই বুড়ার কাজ চালে। এত জোরে সাউন্ড দিয়া তাও শোনা পাইনি, একেবারে শান্তি নাই।
হ্যালো? হ্যাঁ, ইয়াক একটা মোবাইল কিনে দাও তো। যখনই মুই মোবাইল দেখুম, তখনই এই মোবাইল নিবা আসে। মুই আর এর সাথে ক্যাচাল করিবা পারিম না। তুই তাড়াতাড়ি এক মোবাইল কিনে দে।
মোবাইল দে, মোবাইল দে, মা, মোবাইল দে, মোবাইল দে।
ধর। মোবাইলটা পায় না, সঙ্গে সঙ্গে দৌড়। তুই শুধু মোবাইলটা দেখ সব সময়, পড়াশোনা তো নাই, মোবাইলটা ছাড়া কিচ্ছু বুঝে না এই।
দিদি, কি করছো?
ও, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আসো, আসো,
হ্যাঁ, বসো। হ্যাঁ। তুমি ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ, বসো।
হ্যাঁ। তুমিও বসো।
হ্যাঁ।
বাবু, ভালো আছো? কি, মোবাইল দেখছো?
কি রে, কাকিমা কি করছে শোনা পাসনি? তাও মোবাইলটাই দেখে রে। কি রে, কানে কথা যায় না? শুনতে পাচ্ছিস না তুই?
যাই হোক, তোমার ছেলে কেমন রেজাল্ট করছে?
রেজাল্ট একদম বাজে করছে, পড়াশোনাই তো করে না, তো রেজাল্ট ভালো হবে কিভাবে? তো চাঁদনি, তোমার মেয়ে তো বলে ভালো রেজাল্ট করছে।
হ্যাঁ, ও ভালো রেজাল্ট করছে।
বাহ, ভালো। আর আমাদের টাকে দেখছো, সব সময় শুধু মোবাইল আর মোবাইল। খেতে গেলেও মোবাইল, পড়তে গেলেও মোবাইল, আবার ঘুমাতে গেলেও মোবাইল। সারাক্ষণ শুধু ওর মোবাইল দরকার, মানে সব কাজে ওর লাগবে মোবাইল। মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। এই ছেলেটাকে নিয়ে যে আমি কত ঝামেলা করি বলার মতো না। এই আমার ছেলেটার মতন মনে হয় বদ আর কোনো বাচ্চাই নাই।
একটা কথা বলবো দিদি, মনে কিছু করবে না তো?
না না, বলো না।
আসলে দোষ তো গার্জিয়ানেরই, বাচ্চারা তো কিছু বোঝে না, ওদেরকে যা শিখাবা তাই শিখবে। যেমন আমার বাচ্চাকে আমি মোবাইল না দিয়ে ওর সাথে আমি খেলতাম, ওর হাতে কোনোদিনও মোবাইল দিতাম না। এখন আর ও মোবাইলও চায় না, মোবাইলের প্রতি ওর কোনো চাহিদাই নাই।
মা, 5 টাকা দে তো, 5 টাকা দে না, মা, 5 টাকা দে না।
এই, ঝামেলা করিস না তো রান্না করার সময়।
পয়সা দে, মা, পয়সা দে,
পয়সা টয়সা নিচ্ছে মোর কাছে। এই না, মোবাইল দে, ঝামেলা করিস না।
পয়সা দে, পয়সা দে, মোবাইল দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কার্টুন।
আরে খায়ে যা।
মুই খাবো না।
আয়, সকাল থেকে খাসনি, আয়। আয় দেখ, কার্টুন দেখবো তাই। আয় ধনী, আয় বাড়িতে আয়।
মুই যাম না কে, মুই খেলাম।
আয়, ধুলার মধ্যে খেলবা হবে না, বাড়িতে আয়।
মুই যাম না।
আয়, জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে তো। আয়, এই যে কার্টুন দেবো, আয়।
মা, চো না, বল খেলামো।
না, খেলবা হবে না ধুলার ভিতর।
না, চো না, মা, চো না, খেলাম অল্প, চো না। চো না, অল্প খেলাম, চো না, চো না, অল্প।
মাথা খারাপ করে দিল। আরে খেলবা হবে না, জামা কাপড় নোংরা হয়ে যাবে।
অল্প খেলাম, চো না, অল্প খেলাম, চো না। অল্প খেলাম, অল্প খেলাম, চো, অল্প।
এই দেখ, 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 কার্টুন দেখ। এই দেখ। দেখ। হ্যাঁ, এটা দেখ।
আচ্ছা দিদি, আমি গেলাম, আমার মেয়েটার আবার টিউশন আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
মোবাইল দে, মোবাইল দে।
মোবাইল দিম নাকি?
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
নাই দিম মোবাইল।
মোবাইল দে, মোবাইল।
বসে আছিস কেনে? খায় নে তাড়াতাড়ি।
নতুন মোবাইল কিনি দে, নালে খাবার না।
কি? নতুন মোবাইল? দাঁড়া, তোক নতুন মোবাইল কিনে দুম। তাড়াতাড়ি ভদ্রলোকের মতো খায় ওঠ, আর কোনোদিনও তুই মোবাইল পাবা নাই। তাড়াতাড়ি খায় ওঠ।
মুই খাম না, মোবাইল কিনি দে, তাহলে খাম মুই।
তোর তো সাহস কম নাই, দরজা খোল।
না, মুই নতুন মোবাইল কিনি দে, না, আমি দরজা খুলবো না।
দরজা খুলবে না মানে? চুপচাপ বাইরে আসে ভদ্রলোকের মতো খা।
না, দরজা খুলবো না, মোবাইল কিনি দে, মোবাইল কিনি দে, মোবাইল দে।
তাড়াতাড়ি আয়, বাইরে আয়, নাহলে কিন্তু তোর খবর আছে।
মোবাইল কিনি দে, মোবাইল কিনি দে,
এই ছোয়াটার এত জেদ, খাবো না থাক, না খাইলে সুদ খাবো।
দে, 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 খাবা দে, তাড়াতাড়ি। এ, ধুনি খায়া?
হ্যাঁ, খায়া কর। তোর বেটাটা মোবাইল নেওয়ার জন্য দুয়ারখান লাগাই থুয়া। 3 ঘন্টা হয়ে গেল, খাওয়া দাওয়া নাই। দুয়ারখান এখনো খোলে না। তোর বেটার জেদ ধরছে, মোবাইল কিনে দে ওক।
মোবাইল নিবে? এখনো খায়নি? হাই রে বাপ, সকাল থেকে এখনো নি খায়। হাই রে বাপ, তোমরা বাড়িটাতে কি করছেন মাই বেটায়? এই ছুয়াখানা খালি মোবাইল, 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 মোবাইল। কই বেটা ধনী? ও ধনী, আ বেটা খাও, আয়, খাও, আয়, আয়।
না, নতুন মোবাইল কিনে দে, তাহলে আমি খুলম না, খুলবা না, নতুন মোবাইল কিনে দে, তাহলে দেখি মুই না খুলবা না, মুই যা।
খালি মোবাইল, মোবাইল, সবসময় মোবাইল দেখলে হবে? বারো, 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 ভাত খামো, আয়। আয়, গরম গরম ভাত খামো, আয়, ভালো তরকারি, নাড়ু নিয়ে আসু, নাড়ু, নাড়ু, নাড়ু। বারো, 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 বারো।
খাবো না, নতুন মোবাইল কিনে দে, নতুন মোবাইল কিনে দে, নতুন মোবাইল দেখি মা, মোবাইল, নতুন মোবাইল কিনে দে, নতুন মোবাইল কিনে দে, নতুন মোবাইল।
কি একটা মোবাইল কিনি। বাপরে, এত জেদ ছুয়াখান। আয় বেটা, আয়, মোবাইল কিনে দিম, আয়। আয়, মুই মোবাইল কিনে দিম। আয়, কুলা, কুলা, কুলা। আয়, বাপরে, খাইসনি তখন থাকি, বস, বস, বস। দে, দে, খাওয়া দে।
মোবাইল যে কিনে দিব কি, মোবাইলের যে দাম।
হ্যাঁ, একটু 2000 টাকা দিয়ে মোবাইল দিবা কি কম দামে?
না, আমি আইফোন নিম।
আইফোন বেটা।
বাপ রে বাপ, বাপ জন্মে হামরা আইফোন দেখনো নি, আর বেটা হামার এই বয়সে আইফোন নি ছাড়িল।
তোর জন্যই তো, তুই তো মোবাইল কিনা দিবা চালু, আর লাস্টে মোর সোনা বেচিয়ে না মোবাইল কিনা দিলে আইফোন। দুদিনের ভিতর মোর সোনা চাই।
টুম্পা, কিডনির পাইকার কোন আছে জানিস? না, তাড়াতাড়ি পাইকার খুঁজবা হবে।